হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকেই ভালো লাগছিল না, তাই গাড়িতে করে চলে গেলাম আমার প্রিয় একটি স্থানে। প্রিয় একটি স্থান বলছি কারণ স্থানটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে ভর্তি। প্রাকৃতিক পরিবেশ সবারই অনেক ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। এই জন্য গাড়িতে করে চলে গেলাম সেই চিরচেনা জায়গায়। জায়গাটি আমার এলাকার যারা তারা হয়তো চিনবেন। জায়গাটি অনেক সুন্দর। এটি মান্দা বিল নামে পরিচিত একটি জায়গা। এখানে মান্দার মেলা বলে একটা মেলা হয়, অনেক বড় মেলা, এটা হিন্দুদের মেলা। এখানে রঘুনাথজিউ মন্দির রয়েছে, যেটি অনেক প্রাচীন মন্দির, প্রায় একশো থেকে দেড়শো বছরের পুরনো মন্দির। তো আপনারা সামনে যে গাছগাছালি ভরা এলাকাটা দেখতে পাচ্ছেন, মানে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁধ। আমাদের বাঁধ আছে, বাঁধের ওই পারে আছে নদী এবং নদীর উপরে একটি সুন্দর ব্রিজ আছে যা আমাদের অনেক ভালো লাগে। এখানে অনেক পর্যটকই আসে। তো এটা হলো বাঁধের পরিবেশ। এর উপরে গাছপালা রয়েছে, বাঁধের উপরে মানে দুই ধারে গাছপালা রয়েছে। গাছপালাটি অনেক সুন্দর। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নদী, আমাদের শিব নদী। এটা আগে এখানে হিন্দুদের অনেক বসতি ছিল, এই জন্য ওই নামেই নামকরণ করা হয়েছে শিব নদী। এবং রাস্তা দুই ধারে গাছপালা দেখতে পাচ্ছেন, একবারে যেন মনে হচ্ছে প্রাকৃতিক কোনো পরিবেশ এটা তৈরি করা। তো এটা হলো আমাদের সেই চিরচেনা মান্দার ব্রীজ এবং ব্রিজের নিচে নদী রয়েছে। নদীতে কৃষক মাছ, জেলেরা মাছ ধরতো, অনেক জেলে মাছ ধরে। আর এখানে কিন্তু ধানি জমি রয়েছে যেটা এখন পানির নিচে রয়েছে। তবে যখন পানি শুকিয়ে যায় তখন এই জমিগুলো কিন্তু আবার দেখা যায়। এখানে কৃষকরা ধান চাষ করে, গম চাষ করে, কেউ কেউ সরিষা চাষ করে, এগুলো চাষ হয়। এখন এগুলো নদীর তলে হারিয়ে গিয়েছে। এখন নদীর পানি একটু বেশি, বর্ষাকালে আরও বেশি হয়, কিন্তু বৃষ্টি কম হওয়ার কারণে নদীর পানি একটু কম রয়েছে। এখানে কৃষকরা, রাখালরা গরু চড়ায়। এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটাকে বলে বেশাল। এটা আমাদের জেলেরা এটা দিয়ে ওই উপরে মাচা করে বসে থেকে মাছ ধরে। এখানে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায় যা খেতে অনেক সুস্বাদু। এবং এই যে দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ কিন্তু। আর সকালের পরিবেশ মানেই তো অন্যরকম, এটা বলার কোনো ভাষা নেই। সকালবেলা যে পরিবেশটা হয় এই পরিবেশটা অন্য কোনো সময় পাওয়া যায় না। তো আমি আসছিলাম এবং আমার এই বড় ভাই এসছিল। এই বড় ভাই এইখানে থাকে, এই পাশে একটা গ্রাম আছে, গ্রামে থাকে। তো আমরা।